নিয়াত শব্দের অর্থ হলো মনে মনে মনন করা। আর নিয়াহ মাহাল্লুহাল কলব, নিয়াতের স্থান হলো কি? অন্তর। অন্তরে মনন করা, এটাই নিয়াত।
আমি চার রাকাতই পেলাম, কিন্তু আমার ভাই তিন রাকাত পাচ্ছে। একই সাথে ঢুকে আমি চার রাকাত, তুই তিন রাকাত। নামাজ শেষ হলে বললাম, কে রে ভাই তুই তিন রাকাত হলো কেন? তো কচ্ছে ওই যে নয় তন নয় তন এই নিয়ত করবার যে আমার কাম আছে, নয় তন চলে নিলে তো আরবা করতে সালাসা হয়, সালাসা করতে আরবা হয়, এই সাল নিয়ত এমন পেঁয়াজ খাচ্ছে, পেঁয়াজ খাবার তো আমার এক রাকাত মিস।
কিভাবে নিয়ত করব? কোনো নিয়ত নেই। অজু করতে গেছেন জোহরের সলাতের জন্য, এটাই নিয়ত।
আরবিতে নামাজের যে মৌখিক নিয়ত করা হয় তার প্রয়োজনীয়তা আছে কি? জি, প্রয়োজনীয়তা আছে, তবে এটা মুস্তাহাব।
আরবিতে যেভাবে আমাদের দেশে নিয়ত পড়া হয়, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতায় সালাতিল, এই যে নিয়তটা আরবিতে আমরা পড়ি, এইভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন নাই, সাহাবায়ে কেরাম এরকম পড়েন নাই।
প্রিয় দর্শক, নামাজের নিয়ত মুখে উচ্চারণ করা যাবে কিনা? কোন কোন শায়েখ বলতেছেন নামাজের নিয়ত মুখে উচ্চারণ করা বিদআত হারাম। আসলেই কি নামাজের নিয়ত মুখে উচ্চারণ করে নামাজের নিয়ত করা এটি বিদআত হারাম, নাকি মুখে উচ্চারণ করে নামাজের নিয়ত করা যাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে শিখিয়েছেন নামাজের নিয়ত করতেছেন, এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। যে আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ বারো জন আলেম রয়েছেন। এই বিজ্ঞ বারো জন আলেমের কাছ থেকে আমরা জানবো যে নামাজের নিয়ত আমরা যে নাওয়াইতুয়ান এভাবে পড়ি, আসলে নামাজের নিয়ত মুখে করা লাগবে নাকি অন্তরে নামাজের নিয়ত করলেই হবে, এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ বারো জন আলেম রয়েছেন। এক নম্বরে মুফতি বজলুর রশিদ মিয়া, দুই নাম্বার শায়েখ মুজাফফর বিন মহসিন, তিন নাম্বার শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, চার নাম্বার মুফতি আলাউদ্দিন জিহাদি, পাঁচ নাম্বার মুফতি আরিফ বিন হাবিব, ছয় নাম্বার ডক্টর আবুল কালাম আজাদ বাশার, সাত নাম্বার মুফতি কাজী ইব্রাহিম, আট নাম্বার আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, নয় নাম্বার আল্লামা মামুনুল হক সাহেব, দশ নাম্বার ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, এগারো নাম্বার জনপ্রিয় স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী, বারো নাম্বার শায়েখ আহমাদুল্লাহ। প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমরা শুরুতেই মুফতি বজলুর রশিদ মিয়ার বক্তব্যটি শুনে আসি।
সাথে দুইজন আসরের নামাজ পড়ার জন্য মসজিদে ঢুকলাম, জামাত শুরু হয়ে গেছে। আমি চার রাকাতই পেলাম, কিন্তু আমার ভাই তিন রাকাত পাচ্ছে। একই সাথে ঢুকে আমি চার রাকাত, তুই তিন রাকাত। নামাজ শেষ হলে বললাম, কে রে ভাই তুই তিন রাকাত হলো কেন? তো কচ্ছে ওই যে নয় তন নয় তন এই নিয়ত করবার যে আমার কাম শেষ, নয় তন চলে নিলে তো আরবা করতে সালাসা হয়, সালাসা করতে আরবা হয়, এই সাল নিয়ত এমন পেঁয়াজ খাচ্ছে, পেঁয়াজ খাবার তো আমার এক রাকাত মিস। মানে ওই নিয়ত পড়বার যায়, নিয়ত তো করার কথা আছে, নিয়ত কি পড়ার কথা না করার কথা? করার কথা আছে, কিন্তু পড়বার গেছে, পড়বার যায় জিবা উল্টে দেখালে পেঁয়াজ খায়, এই জন্য এক রাকাত শেষ।
তা আমি বললাম নিয়ত, নিয়ত মানে কি? আমার ভাইকে বললাম নিয়ত মানে কি আগে সেটা তোমার জানা লাগবে। নিয়ত মানে হলো ইচ্ছা করা, নিয়ত মানে হলো সংকল্প করা। তুমি যখন অজু করেছো তখন আল্লাহ জানে তুমি কি জন্য অজু করতেছো। তুমি যখন মসজিদে ঢুকছো তখন আল্লাহ জানে তুমি কি জন্য ঢুকছো। তুমি যখন কাতারে খাড়া হছো তখন আল্লাহ জানে তুমি কি জন্য খাড়া হছো। আবার বলা লাগবে যে আসরের চার রাকাত। তার মানে বোঝা হলো, বোঝা গেল আল্লাহ মানে কিছুই বোঝে না। তা আমার ভাই বলতেছে তুই কিভাবে? আমি তো এসে আল্লাহ আকবর করছি, আর কিছুই কইনি। ও তাহলে নিয়ত পড়া লাগবে। এ পড়া কেন? নিয়ত করার কথা আছে, পড়ার কথা কোনো হাদিসে নাই।
নিয়াত শব্দের অর্থ হলো মনে মনে মনন করা। আর নিয়াহ মাহাল্লুহাল কলব, নিয়াতের স্থান হলো কি? অন্তর। অন্তরে মনন করা, এটাই নিয়াত। তবে যখন এবাদত শুরু করবেন, সালাত যখন শুরু করবেন, ওই সালাতের নিয়াতটা তাৎক্ষণিক করবেন। ওই বাড়ি থেকে বের হওয়ার সময় নিয়াত করবেন এমনটা না। সালাত যখন শুরু করবেন তখন নিয়াত করবেন। মুখে উচ্চারণ করে নিয়াত করার কোনো দলিল নাই। আমাদের দেশে যে নিয়াত, এই নিয়াত এত ভারী হয়ে গেছে মুসল্লিদের উপরে, যেমন বেতেরের এক নিয়াত, তাহাজ্জুদের এক নিয়াত, তারাবির এক নিয়াত, তারপর জানাজার এক নিয়াত, ঈদের এক নিয়াত, নিয়াত পড়তে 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 ওই জায়গায় যদি উচিত ছিল ওই জায়গায় সূরাগুলো মুখস্থ করা। তবে একটা বইয়ের মধ্যে আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহর বইয়ের মধ্যে আপনার টিকার মধ্যে অনুবাদক বলে দিয়েছেন যে মুখে নিয়াত করার প্রয়োজন নাই। আলহামদুলিল্লাহ বইটা আপনি খুঁজে দেখবেন, আমরাও আমাদের বইয়ের মধ্যে লিখে দিয়েছি।
আল্লাহ আকবার বলার পূর্বে কোনো শব্দ চলবে না, বিসমিল্লাহ নয়, না হয়তো নসেল আর বার একাতিন বললে আর সালাত কবুল হবে না, সবই গেছে। আমার মাঝাবি ভাইদের জীবনটাই গেল নিয়ত মুখস্থ করতে করতে। জানি না হুজুর কেন তাদের এভাবে ফাঁকি দিচ্ছেন, প্রতারণা দিচ্ছেন, আল্লাহই ভালো জানেন।
মুখে উচ্চারণের মাধ্যমে নিয়ত করা মুস্তাহাব। যদি কেউ মৌখিক উচ্চারণের মাধ্যমে নিয়ত না করে মনের নিয়তের উপর নিয়তে নির্ভর রেখে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করে নামাজ হবে। তবে মুখে উচ্চারণ করে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল এইভাবে নিয়ত করে তাহলে সেটাও সওয়াবের কাজ হবে, সেটাও সময় সুযোগ পাইলে করবেন। মনে রাখবেন, ফতোয়ায়ে শামী, ফতোয়ায়ে বাহরুর রাইক এবং হাসিয়াতুত তাহতাবি আলা মারাকিল ফালা, ফতোয়ায়ে শামী এবং ফতোয়ায়ে আলমগীরি, অসংখ্য কিতাবের মধ্যে এই ব্যাপারে আইম্মায়ে কেরাম একমত পোষণ করেছেন। বিশুদ্ধ ফতোয়া হলো আলা সাহ, বিশুদ্ধ ফতোয়া হলো তালাফফুজু ওয়া তালাফফুজু বিহা মুস্তাহাব্বুন, অর্থাৎ মৌখিক উচ্চারণের নিয়ত করাটা হলো মুস্তাহাব। হ্যাঁ, এক কিছু কিছু সময় মৌখিক উচ্চারণ করা জায়েজ না, যেমন ইমাম সাহেব নামাজ শুরু করে দিয়েছে, তাকবীরে উলা হয়ে গেছে, নামাজ এখন শুরু, এই সময় আপনি যদি নাওয়াইতু আন লিল্লাহি পড়তে যান তাহলে তাকবীরে উলা ছুটে যাবে। সেক্ষেত্রে আপনি মৌখিক উচ্চারণে নিয়ত করবেন না, ডাইরেক্ট শরীক হয়ে যাবেন। আপনি যদি আগে থেকে জামাতে আসেন, এখনো নামাজ শুরু হয় নাই, ইমাম সাহেব কিছুক্ষণের মধ্যে শুরু করবে, তখন ইমাম সাহেব মৌখিক উচ্চারণ নিয়ত করবেন, মুসল্লিরাও নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা এইভাবে নিয়ত করে ইমাম সাহেব আল্লাহু আকবার বলছে, আপনিও আল্লাহু আকবার বলবেন। ওই সময় আপনি মৌখিক উচ্চারণ করবেন না। জোরে কর দরকার কি, এটা মনে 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 বলতে নিচু আওয়াজে, হ্যাঁ জানার দরকার আছে। এই বিষয়গুলি খেয়াল রাখবেন। অথবা ধরেন ইমাম সাহেব এখন সূরা ফাতিহা পড়া শেষ, এখন ধরেন আলাম তারা সূরা নিছে, সূরা ফিল, তো সূরার অর্ধেকের বেশি শেষ, এখন শেষ হইলেই তো রুকু। এখন যদি আপনি নাওয়াইতু নুসাল্লি লিল্লাহি তাআলা ধরছেন, অথবা ইমাম সাহেব রুকুতে আছে, প্রথম রাকাতে রুকু, আপনি নাওয়াইতু নুসাল্লি লিল্লাহি তাআলা পড়তে গিয়া রুকু মিস, মানে এক রাকাত বাদ হয়ে যাবে, তখন আপনি নাওয়াইতু নুসাল্লি পড়া দরকার নাই, আপনি ওই মনের নিয়তের উপর নির্ভর করে আল্লাহু আকবার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান বিশুদ্ধ নিয়তের সাথে। আজকে এশা যারা পড়ছেন, বাসা থেকে কোন নিয়তে বেরোইছেন? এশা পড়ার নিয়তে নাকি ফজর? বাস, মুখ দিয়ে আর বলা লাগবে না, এটাই নিয়ত হয়ে গেছে। তো আমাদের দেশের মানুষরা যতই নামাজের নিয়ত মুখ দিয়ে বলা লাগবে না যতই বলতেছি, কিন্তু এরপরে জানাজা আর ঈদের নামাজে দাঁড়ানোর পর ইমাম সাহেব হুজুর ওই জানাজার নামাজের নিয়তটা একটু বলেন তো, বলতেছি কি মুখ দিয়ে কোন নামাজের? আবার বলেন কি বলতেছে ইমাম সাহেব? জানাজার নামাজের নিয়তটা বলেন তো, মানে সেও জানে যে এখন কি পড়বে, তো তো হয়েই গেল। তারপরে বলে একটু নিয়তটা বলেন। ঈদের নামাজে দাঁড়ায় ইমাম সাহেব বাস সর্বশেষ বয়ান শেষ করে, ভাই আমরা প্রথমে এরকম করব, আল্লাহু আকবার বলে হাত বাঁধবো, এরপরে অতিরিক্ত তিনটা তাকবীর দিব, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, এরকম বইলা হুজুর খুতবাটা শেষ করে, বাংলা বয়ানটা শেষ করে। তো শেষ করার পর যখন হুজুর এখন নামাজ পড়বে, এই টাইমে কয়েকজন মুসল্লি পিছনে, হুজুর ঈদের নামাজের নিয়তটা বলেন। কি বলতেছে? কি নামাজের? তো সে জানে কোন নামাজের, তো তো হয়েই গেল ঈদের নামাজ। ভাই মুখ দিয়ে মুখ দিয়ে বলা জরুরি না, আপনি যে নামাজ পড়তে আসছেন যে নামাজ, এটাই নিয়ত হয়ে গিয়েছে। এই নিয়ত করে নামাজ পড়া মানে হলো নামাজ কায়েম করা।
ছোটকাল থেকে আমরা নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা, আরো কত কত দোয়া, এই দোয়ার জন্য কত মাইর খাওয়া লেগেছে, এখনো কত মক্তবে মারামারি চলমান আছে, মারামারি চলমান আছে, অথচ নিয়তের সাথে মুখের কোনো সম্পর্ক নাই। নিয়ত হলো অন্তরের সিদ্ধান্তের নাম, আকদুল কালবি ইলাল আমালি। আপনি কোনো কাজ করার জন্য যখন চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নিয়েছেন, নিয়ত হয়ে গেছে। গোসল করার জন্য গামছা কাঁধে নিলেন, লুঙ্গি নিলেন, পুকুরে গেলেন, আপনি সেখানে যাইয়া নাওয়াইতুল গোসলা, দরকার আছে? কোনো দরকার নেই।
তা আপনি ফজরের নামাজ পড়ার জন্য মসজিদে ঢুকছেন, আপনি জানেন ফজর পড়তে যাচ্ছি, ফজরে চার রাকাত নামাজ, দু রাকাত সুন্নাত, দু রাকাত ফরজ, এটা আপনি মনে জানেন। তাহলে আপনি যে ফরজ ইমাম সাহেব হুজুর আসলে তো আমি জামাতের সাথে পড়বো, এর আগে যে দুই রাকাত পড়ছি এই দুই রাকাত যে সুন্নত, নতুন করে আল্লাহরে শোনান লাগবো, আল্লাহ আমি কিন্তু সুন্নাত পড়তেছি, নিষ্প্রয়োজন। বরং আপনার অন্তরে যে চিন্তাটা আছে এটাতে নিয়ত হয়ে গেছে। বাংলায় অথবা আরবিতে মৌখিক উচ্চারণের কোনো প্রয়োজন নাই। নিয়তের সাথে অন্তরের সম্পর্ক, মুখের।
তো আমাদের সমাজে একটা নাওয়াইতুয়ান উসাল্লিয়া কি আরবি একটা নিয়তের গদ আছে, নিয়ত বুঝাবার জন্য কে বা কারা এটা তৈরি করেছেন। এটা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দিয়ে যান নাই, এটা চার মজাবের কোনো মজাবে নাই, এটা আমাদের স্থানীয় কেউ, এটা বাংলাদেশে কায়দায় বাগদাদের মধ্যে নিয়ত যে মনের পরিকল্পনা, শিশুরা বুঝবে না, এই জন্য শিশু কায়দার মধ্যে এটা লিখে দিয়েছে। এটা আসলে হানাফি ওলামারা বলেছেন এটা উচ্চারণ করা আসলে সুন্নাহর মধ্যে নাই, বরং এটা উচ্চারণ করতে গিয়া রাকাতাই বলবো না আরবায় রাকাত বলবো না সালাসে রাকাত, এই গন্ডগোলে পড়ে সূরা ফাতিহা ছুটে যায়, ঠিক না? তো এটা দরকার নাই। নিয়ত কাকে বলে? হৃদয়ের পরিকল্পনা।
তাকে ওস্তাজুল ওলামা বলা হয়, ওস্তাজুল আসাতিজা বলা হয়। সুতরাং তিনি ভুল লেখেননি। আরবিতে যেভাবে আমাদের দেশে নিয়ত পড়া হয়, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতায় সালাতিল, এই যে নিয়তটা আরবিতে আমরা পড়ি, এইভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন নাই, সাহাবায়ে কেরাম এরকম পড়েন নাই। সুতরাং মনে মনে নিয়ত করা, নামাজের জন্য নিয়ত করা, সেটা যে ভাষাই হোক এটা চলতে পারে, মুখে ওইভাবে উচ্চারণ করা প্রয়োজন নাই। এই কথাটা বলায় একজন আমাকে লিখেছেন যে এটা নাকি আজকে টক অফ the town, সারা একেবারে শহরে এটাই হয়েছে যে নামাজের নাকি নিয়ত করা লাগবে না, কোনো জিনিসের নাকি নিয়তই দরকার নেই। মানুষ শোনে একটা, বুঝে আর একটা, বলে আর একটা। নিয়ত তো করতে হবে, কিন্তু মুখে ওইভাবে নিয়ত মুখে উচ্চারণ করা এভাবে হাদিস শরীফে কোথাও নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই।
যে নিয়ত মুখে বলা বেদাত, বরং মনে মনে নিয়ত করতে হবে, মুখে পড়তে হবে না। এখন আমি যখন নামাজে দাঁড়াই তখন কিভাবে মনে মনে নিয়ত করব? এই মনে মনে নিয়ত করা সঠিক নিয়ম কি? এই হলো প্রশ্ন এই ভাইয়ের, মোহাম্মদ মহিদুল্লাহ, মহিবুল্লাহ ভাই, মহিবুল্লাহর। তো প্রশ্নের উত্তর হলো যে নিয়ত, নিয়ত আসলে আরবিতে বলা হয় তাওয়াজ্জুহুল কলবি নাহওয়াল মাতলুব, অর্থাৎ কোনো একটি উদ্দিষ্ট বস্তুর দিকে নিজের অন্তরের একনিষ্ঠ ইচ্ছা, এটাকেই বলা হয় নিয়ত। অর্থাৎ মনের ইচ্ছা পোষণকে নিয়ত বলা হয়, মুখের উচ্চারণকে নিয়ত বলা হয় না। সুতরাং আমরা যেই যেই প্রচলিত যেই দোয়াগুলো রয়েছে বিভিন্ন নামাজের নাওয়াইতুন উসাল্লি লিল্লাহি বা এই ধরনের গদ বাঁধা যে নিয়তগুলো রয়েছে, এই নিয়তগুলো কোনো কোরআন হাদিসে বর্ণিত নিয়ত নয় বা কোরআন হাদিসে বর্ণিত কোনো দোয়া ইত্যাদি নয়।
সুতরাং এই সকল দোয়া বা এই ধরনের কথা আরবিতে মুখস্থ করে বলাটা এটা কোনো জরুরি বিষয় নয় এবং এর কোনো প্রয়োজনও নেই। নিয়তের জন্য মূল উদ্দেশ্য, মূল প্রয়োজন হলো যে যে ইবাদত করছে, যে যে আমল করছে, সেই ইবাদত এবং সেই আমলের বিষয়টি মনের মধ্যে উপস্থিত রাখা, মনের মধ্যে হাজির রাখা। যখন নামাজ শুরু করবে তখন সে কোন নামাজের নিয়ত করছে, ফরজ নামাজ না নফল নামাজ, ফরজ হলে কোন ওয়াক্তের ফরজ, এই বিষয়গুলো তার মনের মধ্যে জাগরুক থাকা, এটা হলো জরুরি নামাজ শুরু করবার সময়। সুতরাং নামাজ শুরু করার সময় যদি কারো মনের মধ্যে এই কথাটি স্পষ্ট স্মরণে থাকে এবং সেই উদ্দেশ্য থাকে যে আমি জোহরের অথবা আসরের চার রাকাত নামাজের নিয়ত করছি বা চার রাকাত নামাজ শুরু করছি, এই ধরনের ইচ্ছা এবং এরকম উদ্দেশ্য মনের মধ্যে উপস্থিত থাকলেই একজন ব্যক্তির নামাজ শুরু হয়ে যাবে এবং তার নিয়ত সঠিক হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, যদি নিয়তটিকে সঠিক করার জন্য কেউ মুখে কিছু বলে, মুখে উচ্চারণ করে, তাহলে এটি বেদাত হবে কিনা? না, মুখে উচ্চারণ করাকে যদি কেউ জরুরি মনে করে, মুখে পড়া পড়া, মুখে উচ্চারণ করা, মুখে এটাকে রটনা করা, এটাকে যদি কেউ জরুরি মনে করে তাহলে সেটি নিষিদ্ধ কাজ হবে। কিন্তু যদি কেউ মুখে মুখেও এ কথা বলে, তার মনে মনে যে কথাটি আছে সেটি যদি সে মুখে উচ্চারণ করে তাহলে এতে শরীয়তের কোনো বিধিনিষেধ নেই।
নামাজে যে মৌখিক নিয়ত, এটা বেদাত নয়, এটা মুস্তাহাব। এটাকে যে হারাম বলবে সে বড় ধরনের অপরাধ করেছে। এটা আলেম বলতে পারে না, জালেম বলতে পারে, এটা বক্তা বলতে পারে না, তক্তা বলতে পারে। নিয়ত করা নামাজে ফরজ, তবে সেটা অন্তরে। মৌখিক যে গদবাঁধা নিয়ত, এটা মুস্তাহাব। এটা কি?
নিয়ত করতেই হবে, নিয়ত না করলে কোনো ইবাদত কবুল হবে না। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল আমল নিয়তের উপর নির্ভর করে। নিয়ত করা এক জিনিস আর নিয়ত বলা আরেক জিনিস। নিয়ত বলা শরীয়তে নাই, নিয়ত করা শরীয়তে আছে। করতে হয় মনে মনে আর বলতে হয় মুখ দিয়ে, ঠিক না বে? ঠিক। কোরআন হাদিসে কোথাও নিয়ত বলতে বলা হয় নাই। আমরা নাওয়াইতেন টাইতেন এগুলা সব ওই বগদাদি কায়দায় পাই, মক্কা বা মদিনার কায়দায় নাই। আমরা কি বগদাদ থেকে ইসলাম আসছে না মক্কা মদিনা থেকে আসছে? তাহলে বগদাদি কায়দা থেকে আপনি কেন নিয়ত নেবেন? অতএব আপনি কি নামাজ পড়ছেন মনে মনে ইচ্ছা করার নাম হলো কি নিয়ত করা। অনেকে জিজ্ঞাসা করবেন আপনি কি সামনের বছর হজে যাবেন কিনা? বলে হ্যাঁ, সামনের বছর হজে যাওয়ার নিয়ত করছি। বলে না, এ নিয়ত করছি মানে কি? মনে মনে ইচ্ছা করছি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবারা ওনারা নিয়ত করতেন, কোনো আমলের ক্ষেত্রেই ওনারা নিয়ত পড়তেন না except the intention of Hajj. শুধুমাত্র হজের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ত পড়তেন।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ বারো জন আলেমের কাছ থেকে যে নামাজের নিয়ত মুখে উচ্চারণ করে পড়া যাবে কিনা, বলা যাবে কিনা। প্রিয় দর্শক, এখানে একাধিক আলেম কথা বলেছেন।
আসলে নামাজের নিয়ত আসলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস তালাশ করে দেখা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখে কখনো নিয়ত করতেন না। এখানে একাধিক আলেমরা এ কথাই বলেছেন, কারণ নিয়তটা হচ্ছে অন্তরের ব্যাপার। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত হচ্ছে অন্তরের ব্যাপার। আপনার নিয়তটাকে সহি করতে হবে। আপনি মুখে নিয়ত করেছেন, আপনার অন্তরে যদি সহি না থাকে, আপনি নামাজে দাঁড়িয়েছেন, আপনি নামাজের নিয়ত মুখে করেছেন কিন্তু অন্তরে আপনার নামাজের নিয়ত নেই, তাহলে সে নামাজ হয়তোবা আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। বিজ্ঞ বারো জন আলেমের কথা শুনলাম যে নামাজের নিয়ত মুখে পড়া বা মুখে উচ্চারণ করা এটি যাবে কিনা। আমাদের বাংলাদেশের সচরাচর নাওয়াইতুয়ান উসারিয়া লিল্লাহি তাআলা এভাবে নামাজের নিয়ত আমরা মুখস্থ করে থাকি। আসলে এভাবে নামাজের নিয়ত করা যাবে কিনা এ বিষয়ে আমরা বাংলাদেশের বিজ্ঞ বারো জন আলেমের কাছ থেকে শুনছিলাম। প্রিয় দর্শক, এই বারো জন আলেমকে আমরা উপস্থাপন করেছি। এখান থেকে যারটা কোরআন সুন্নাহর দলিল ভিত্তিক মনে হবে আমরা তার কথাগুলি মেনে নিব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কোনো বিভ্রান্তি নয়, আমরা ইসলামের সঠিকটাই জানতে চাই ইনশাআল্লাহ। এজন্য এখান থেকে আমাদেরকে যারা কোরআন সুন্নাহর সঠিক দলিল দিতে পারবে যে কোনো বিষয়ে, আমরা তাদেরটাই গ্রহণ করে নিব, তার কথাগুলি মেনে নিব আমরা ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, পরিশেষে একথাই বলবো, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সকল প্রকার ফিতনা থেকে হেফাজত করেন এবং কোরআন সুন্নাহ অনুযায়ী আমাদেরকে জীবনের পথ চলার, আমল করার তৌফিক দান করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।